পুজোয় ছুটি ক্যান্সেল। হয় তোমার স্মৃতি বিভ্রংশ হচ্ছে, না হলে তুমি নোট করতে ভুলে যাচ্ছ। আমি কোনো কথা শুনবো না। আমার সব মনে আছে, আছে Don't talk rubbish please, কিচ্ছু শুনবো। I remember every proceeding. আমি আটাত্তর সালে কি ঘটনা ঘটেছে আমি গড়বড় গড়বড় করে বলবো, শুনবে? আটাত্তর সালে তোমার জন্ম হয়েছে? কত বছর বয়স? ন তাহলে কিন্তু শুনেছি। এবং যেদিন এই ডিসকাশনটা হচ্ছিল সেদিন এসপি নিজে ঝুমি নদীর প্রস্তাবটা দিচ্ছিল। I remember. Why these three four proposals? আর তুমি বলছো তোমার কাছে সাবমিট হয়ে আছে, why it is not included? আমি শুনবো আসে, why I am missing all this আসে। তাহলে তোমরা মিটিং এর সব কথা ভালো করে শোনো না। কোথাও না। আমার প্রথম question, the proposal of Ghatal rural and town, ওরা কিন্তু দিয়েছে, ও স্বীকার করছে ওর কাছে আছে কাগজগুলো। Why it is not placed to A C S and to me? কি হচ্ছে? যদি প্রস্তাব আসার পর আমি বিকাশ।